কি এনেছে?
পাপা বাজার করে এসছে, ঠিক আছে?
কি এসছে এটা?
এখন দেখাতে হচ্ছে কি মাছ এনেছে, ওকে দেখাতে হচ্ছে, না হলে ওই যে ছাড়ছে না।
এটা কি? কি হাত ঢুকবে না।
এই যে
কি এটা? আবার থাক।
ও বুঝে গেল গোয়েন্দা।
হুম, ও পাপা ডেলি আসবে, আগে গোয়েন্দাগিরি করে নেবে।
হুম হুম। আর ল্যাসটা নড়ছে দেখো। বাবা তুই কত ভালো, আমার জন্য মাছও এনেছিস বাবা।
হুম, ছানা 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 হাসি মুখ।
হুম, মাছু দেখেই হাসি মুখ। মাছুটা কতক্ষণে আমি চুরি করে খাবো। আমার মা একটু রান্না বান্না কর মা, আমি মাছুটা ওই ও মা এই ঢপটা দিও না, তোমার মা চুরি করে খায় না কেন?
না, আমার মা চুরি করে, আমার মা চুরি করে খায় না, খায় না। সে ছোটবেলায় একদিন খেয়ে নিয়েছে বলে,
খাবার বেড়ে রাখলে তো কেন খাবার বেড়ে রাখলেও মাছুটা খেয়ে পালিয়ে আসে।
বলে আমারটা খায়, আমি তো কারোরটা চুরি করে খাই না।
আর আর হ্যাঁ, তোরটা খাবি কেন? আমাদের দেখেই খাবি। আর ছোটোবেলাটা তো আমরা চোখেও দেখতে পারিনি না, রসগোল্লা দুটো দেখতে পারলাম না, মাছের পেটি দেখতে পারলাম না, ভাত দেখতে পারলাম।
আমার মা কি করছে চিন্তা হচ্ছে।
জল টল দিয়ে রাখি।
হ্যাঁ, জল দিতে হবে, বড় জল।
তোজো গোলু
আমি চিন্তা করছি এই মেয়েটা রেখে আসলাম, কি করছে কি করছে ও বাবা।
সেমাই কি করছিল?
তোজো, আমার মেয়ে ভাত মাছ খেয়ে বসে আছে, আর আমি চিন্তা করছি আমার মেয়ে কি করে থাকবে একা একা,
হ্যাঁ।
হ্যাঁ, এদিকে উনি ভাত আর মাছ খেয়ে পেট টামা করে শুয়ে রয়েছে।
কি করে থাকবে, কিউটি বুড়ি হয়ে বসে আছে।
কিউটি পাই। ইস, সেদিনকার ফটোটা যদি তুলতে তুমি, তোমার যদি বুদ্ধিতে হতো যে তোজবাবু মাছ চুরি করে আর ভাত চুরি করে খেয়ে নিয়েছে, একটু ফটোটা তুলে রাখি, পেটটা গোল গাপ্পা হয়ে গেছে।
পিছনে পিছনে করতে পারবে আজকে ভাড়া করতে
হুম।
ও তোজো ওখানে গিয়ে শুয়ে পড়লো।
তারপরে এই দিয়ে ওইটা
ওলে বাবালে, ওর পাপা বাজারঘাট করে নিয়ে আসলো, ব্যাস আমার আর কে পায়, আমি রাজা।
ফুটেছে, বোঝা যাচ্ছে।
বুঝতেই তো পারছি।